হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় এসেছি, কি দেখাচ্ছি তা আপনার ভিডিও বা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তাহলে দেখতে থাকুন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতিষ্ঠান আল্লামা saidee ফাউন্ডেশন এর সৌন্দর্য। আমরা কোনো রাজনৈতিক বিতর্কে যাব না। allama saidee দেশ ও বিদেশে সমানভাবে সুপরিচিত ও একজন নন্দিত ব্যক্তির নাম। শুধুমাত্র তার এই কুরআনের তাফসির এবং তার সুললিত কণ্ঠের জন্য তিনি সমাদৃত। যদিও তিনি দুইবারের সংসদ সদস্য ও নুরানি একটি চেহারার অধিকারী এবং সুললিত কণ্ঠের অধিকারী ছিলেন। চেহারা বা সংসদ সদস্য অনেকেই আছেন, তবে কোরআনের তাফসিরের কারণে তাকে মানুষ ভালোবেসেছে, যে কারণে তাকে অনেকে কোরআনের পাখিও বলে থাকেন। তাকে অনুসরণ করে অনেকে তাফসির মাহফিল করেন। দেখতে থাকুন আল্লামা সাঈদীর কবর, যেখানে চিরনিদ্রা শায়িত আছেন allama saidee, তার স্ত্রী, তার পুত্র সন্তান এবং আরেকটি কবর, এটি তার কোনো পরিবার সদস্য। বন্ধুরা, আমি এখন আছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নিজ জেলা পিরোজপুর সদর বা শহরের বরিশাল বাস স্ট্যান্ড সংলগ্ন তার নিজ শিক্ষা প্রতিষ্ঠান আল্লামা saidee ফাউন্ডেশনে। বন্ধুরা, allama saidee তার জীবদ্দশায় 50টিরও বেশি দেশে ভ্রমণ করেছেন এবং কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। তার এক একটি মাহফিল ছিল তৌহিদি জনতার উপচে পড়া ভিড়, পাশাপাশি হিন্দু ভাইদের উপস্থিতিও চোখে পড়ার মতন। অনেক হিন্দু ভাইরা মাহফিল শেষে ইসলাম ধর্ম গ্রহণের জন্য ইচ্ছা পোষণ করতেন এবং ধর্ম গ্রহণ করতেন। বন্ধুরা, এছাড়াও তার আরেকটি পারিবারিক কবরস্থান রয়েছে তার নিজ বাড়ি সাউথখালী, যেখানে তার বাবা সহ পরিবার অন্যান্য নিকটতম ব্যক্তিরা শায়িত অবস্থায় আছেন। বন্ধুরা, এখানে রয়েছে সুন্দর একটি মসজিদ, এই saidee ফাউন্ডেশনে একটি মাদ্রাসা এবং চমৎকার একটি মাঠ ও চমৎকার একটি পুকুর, যা সর্বসাধারণের জন্য সর্বদা উন্মুক্ত। বন্ধুরা, আপনারা যারা এখানে আসতে চান তথা আল্লামা সাঈদীর কবরস্থান এবং তার বাড়ি দেখতে, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পিরোজপুরে আসতে পারেন। বিশেষ করে ঢাকা থেকে যারা আসতে চান, দোলা ইমাদ পরিবহনের গাড়ি সায়েদাবাদ থেকে ছাড়ে এবং সদরঘাট থেকে লঞ্চে করে পিরোজপুরের হুলারহাট লঞ্চ টার্মিনালে আসতে পারেন। এখানে আসলে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে। এটা পিরোজপুরে একদম সদরে শহরের মধ্যেই সাঈদীর কবরস্থান। আর তার গ্রামের বাড়ি পিরোজপুরের পার্শ্ববর্তী আরেকটি উপজেলা ইন্দুরকানী, যেখানে
তারবেলা ফেসবুক ফরগেট
বাইরে
বালিপাড়া ইউনিয়নের সাউথখালী গ্রামে সাঈদীর জন্মস্থান, সেখানেও আপনারা যেতে পারেন। বন্ধুরা, allama saidee এই প্রতিষ্ঠানটি ছাড়াও তার আরেকটি বড় প্রতিষ্ঠান রয়েছে খুলনায়, যেটার নাম দারুল কোরআন সিদ্দিকী আলিয়া মাদ্রাসা, যেখানে হাজার হাজার ছাত্র পড়াশোনা করে থাকেন। বন্ধুরা, allama saidee 1 ফেব্রুয়ারি 1940 সালে জন্মগ্রহণ করেন এবং 14 আগস্ট 2023 সালে ইন্তেকাল করেন পিজি হসপিটালে। তিনি 4 ছেলে সন্তানের জনক। তার বড় ছেলে তার পূর্বেই মারা গেছেন এবং তার স্ত্রীও মারা গেছেন। বন্ধুরা, allama saidee পিতার নাম মরহুম ইউসুফ saidee এবং তার বড় চাচা সুফি সাইদুর রহমান। কথিত আছে সাউথখালী গ্রামটি সুফি সাইদুর রহমানের সাইদখালী হিসেবেও অনেকটা পরিচিত বা সে কারণে হয়। অনেক লোককাহিনীও আছে এই গ্রামটির, অনেক ইতিহাস আছে যা এই ভিডিওতে পুরোপুরি বলা সম্ভব না। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। পরবর্তীতে আগামী ভিডিওতে আমরা দেখাবো আল্লামা সাঈদীর জন্মস্থান এবং তার বাড়ি, ঘর, দরজা। সেখানে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগামী ভিডিওটি দেখার জন্য সঙ্গেই থাকুন। আমরা দেশ ও বিদেশের সুন্দরতম স্থান এবং বিখ্যাত বা প্রখ্যাত ব্যক্তিবর্গের বাড়ি ঘর এগুলো দেখাচ্ছি। আমাদের এটি একটি ট্রাভেল ব্লগ, আপনার সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখতে থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার চ্যানেলটি দেখার জন্য। বন্ধুরা, আমরা সময় করে আরেকটা দিন চিন্তা করছি খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া মাদ্রাসাও যাব, সেখানকার ভিডিও দেখাবো। সেটি একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা, বাংলাদেশের টপ মাদ্রাসাগুলোর মধ্যে সেটি অন্যতম একটি। বন্ধুরা, আল্লামা সাঈদীর এই কবর আপনারা আবারও দেখুন, প্রয়োজন জুম করে দেখুন। এখানে তার আরও পরিবারের 3 সদস্যের কবর রয়েছে। যাই হোক, আল্লাহ হাফেজ।